ব্যর্থ প্রেমিক আমি, কলমে ও কণ্ঠে মনোজ ভট্টাচার্য। যেও না রজনী বহিয়া নিরন্তর, দাঁড়াও ক্ষণিকের তরে। ক্লান্ত অবসন্ন মোর হৃদয়, পারি না তালে তাল মেলাতে। এমনই এক রজনীতে এসেছিল প্রিয়া মোর শেষ বিদায় জানাতে। আপন করে পেয়েছিলাম যারে, মোর হৃদয় মাঝে এসেছিল প্রেম, তাহারই কোমল পরশে ফুটেছিল আম্রমুকুল হৃদয়ের মাঝখানটিতে। হঠাৎ আসিল কাল বৈশাখী প্রলয়ঙ্করী রূপে, দাঁড়াল মোর শিয়রে এসে। বসন্ত বিদায় নিল, আম্রমুকুল পড়ল খসে। আজ সবই শূন্য মনে হয়।